কলকাতার বাঙালিদের জন্য আরও একটা বিশেষ দিন। যা খুশি যা আনন্দ করা সব করবে ওরা। সত্যি কলকাতার বাঙালি বলতে নিজেকে গর্ব হয় আজ। পৃথিবীর সবচেয়ে বড় Outdoor Show আপনাদের স্বাগত। হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। বাড়ি থেকে সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি একাই, কারণ আমার বন্ধু বান্ধব এখনো এসে পৌঁছয়নি আর সাগ্নিকের অফিস যথারীতি হবে না। তো আজকে একটা বিশেষ দিন, কলকাতার বাঙালিদের জন্য আরও একটা বিশেষ দিন। সেটা হলো Calgary Stampede. সেটা নর্থ আমেরিকার সবচেয়ে বড় Outdoor Show. সেইখানে একটি প্যারেড হয় যেখানে বিভিন্ন প্রদেশের এবং বিভিন্ন দেশের লোকজন তাদের কালচার উপস্থাপনা করে। তো সেইখানে প্রথমবারের জন্য কলকাতার বাঙালিরা নিজেদেরকে শোকেস করবে। I am so excited about that. এই যে এরকম ভিড় শুরু হয়ে গেছে, আমার ঠিক বাড়ির সামনের রাস্তাটা এরকম ভিড় শুরু হয়ে গেছে। যাই হোক, শুরু করছি, চলো আমার সঙ্গে, তোমরাও দেখবে। ভিড়টা দেখেছেন? এখন দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, কি যে করবো আমি জানি না। আর একটা জায়গা আমায় খুঁজতেই হবে, বাই হুক আর বাই ক্রুক। এই যে ওপারে এরকম ভিড়। ক্যালগারি পুলিশের দাপুটে প্রেজেন্টেশন দিয়ে শুরু হলো আজকে Calgary Stampede parade. Happy Stampede আপনাদের সবাইকেও। আচ্ছা, এবার ঠিক বোধগম্য হচ্ছে না তো বিষয়টা কি হচ্ছে? এবার তাহলে বলি গল্পটা। আমি প্রথমে জানতাম নর্থ আমেরিকার সবচেয়ে বড় Outdoor Show, কিন্তু না, কাল জানলাম the biggest outdoor show on earth, Calgary Stampede. এরা হলো ক্যালগারির একদম আদিমতম আদিবাসী সম্প্রদায়, সিক্সিকা কমিউনিটি। যেহেতু সমাজের সূত্রধর, তাই জন্য যে কোনো অনুষ্ঠানে এদেরকে সবার আগে এবং সবার পরে দেখা যায়। কি সুন্দর রং বেরঙের জামা দেখুন, মাথায় পালকের টুপি, ভালো করে দেখুন। ছোটবেলায় এরকম সাজ পোশাকের মানুষের ছবি আমরা কিন্তু এঁকেছি। ব্যাস, এবার সুন্দর করে শুরু হয়ে গিয়েছে স্ট্যাম্পেড প্যারেড র্যালি। গোটা র্যালিটা কিন্তু দেখতে হবে, গোটা র্যালিটার ভিডিওই আমি করার চেষ্টা করেছি। তবে আমি বলতে পারি এর মধ্যে কিন্তু দারুণ দারুণ একাধিক চমক রয়েছে। এই ধরুন, এই যে এনারা যারা যাচ্ছেন, এরা কোনো না কোনো বছর মিস ক্যালগেরি হয়েছিলেন। সত্যিই ভাবা যায় না। দেখুন কত বয়স হয়ে গিয়েছে, তো সৌন্দর্য যেন ঠিকরে ঠিকরে বেরোচ্ছে।
যাই হোক, ক্যালগারি স্ট্যাম্পেডের শুরুর গল্পটা বলি, খুব ইন্টারেস্টিং গল্প। 1919-এ প্রথম বিশ্বযুদ্ধের পর প্রথম যখন সোলজাররা ফিরলো, তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য একটা বিশাল আউটডোর শো অ্যারেঞ্জ করা হলো, সেটার নাম ছিল ক্যালগারি স্ট্যাম্পেড। তারপর 1923-এ বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির সঙ্গে মার্জ হয়ে গিয়ে সেটা ক্যালগারির অ্যানুয়াল উৎসব হয়ে গেল। সেই থেকে এখনো অবধি ধুমধামের সঙ্গে চলে আসছে এই উৎসব। 2023-এর রিপোর্ট অনুসারে লক্ষাধিক লোক হয়েছিল এই ক্যালগারি স্ট্যাম্পেডে। এবার প্রথম দিনের ভিড় দেখে যা মনে হচ্ছে তাও ছাড়িয়ে যাবে। 4 জুলাই থেকে 14 জুলাই এই টানা 10 দিন ধরে ক্যালগারি শহরে এখন ছুটির মরশুম। যদিও 4 জুলাইয়ের আগে থেকেই বেশ এক সপ্তাহ আগে থেকে শুরু হয়ে গিয়েছে চারদিকে তোড়জোড়। তবে এই এত যে লোক দেখছেন, এটা কিন্তু সবাই ক্যালগারির নয়, বাইরের প্রভিন্স থেকে, বাইরের দেশ থেকে আসে লোকজন এই উৎসব দেখার জন্য। তবে আজকে আমি বেশিক্ষণ ভয়েস ওভার দিয়ে বিরক্ত করবো না, এই পুরো শোটা আপনারা নিজের চোখে দেখুন এবং উপভোগ করুন।
চুপ রে।
এই যে আসছে, ব্যাস এই নামটা দেখলেই মনে একটা শান্তি হয়। তবে এত লোক অন্য কোনো কমিউনিটিতে দেখা যায়নি, কিন্তু আমাদের সর্বধর্ম, সর্বরাজ্য, সর্বধরনের লোকজন একসঙ্গে একরকমভাবে একসঙ্গে হেঁটে গেল। মানে কি বলবো, এত বড় র্যালি আর অন্যগুলোকে কিন্তু কোনোটাই দেখলাম না।
अच्छा, सब साथ ही है ना।
এই যে লাল পাড় সাদা শাড়ি পরে এগিয়ে আসছে দেখছেন, কলকাতার বাঙালিরা। এবার প্রথমবার স্ট্যাম্পেড প্যারেডে এদেরকে দেখা গিয়েছে। অ্যাপকা দুর্গাপুজো কমিটি থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে দেখতে যতটা সুন্দর লাগছিল তার চেয়েও বেশি গর্ব হচ্ছিল দেখে। উফ, কত বড় র্যালি, শেষই হচ্ছে না, কত লোকজন ভাবুন তো, কি ভালো লাগছিল। যাই হোক, চলুন বাকিগুলো এবার দেখে নিই।
ব্যাস, পুলিশের গাড়ি এসে গেছে, thank you বলে দিয়েছে। আমাদের স্ট্যাম্পেড প্যারেড শেষ। এবার যাব স্ট্যাম্পেড গ্রাউন্ডে, আসল মেলা প্রাঙ্গণে। আজ ট্রেনে ইন্ডিয়ার লোকাল ট্রেনের মতো ভিড়, সে দরজা কিছুতেই বন্ধ হয় না, একবারে লোকজন উঠতে পারে না, ওয়েট করে তারপর ট্রেনে যেতে হয়, এত ভিড়। যে ক্যালগারিতে শীতকালে ট্রেনে ওঠার পর আমরা ছাড়া একটা লোকও দেখা যায় না, সেই ক্যালগারিতে আজকে এত ভিড়, মানে বুঝতে পারছেন বিষয়টা কত বড়। ভিক্টোরিয়া স্ট্যাম্পেড পার্ক স্টেশনের নাম। এই স্টেশনে নেমেই যেতে হয় এই স্ট্যাম্পেড গ্রাউন্ডে। আজ ছিল দুপুর 1:30 অবধি ফ্রি এন্ট্রি, তাই জন্য স্ট্যাম্পেড প্যারেডের পর টুক করে একটু ঢু দিয়ে এলাম আমরা সেখানে। আগের বছরও গিয়েছিলাম আমি আর সাগ্নিক, কিন্তু এত তাজ্জব হয়ে দেখেছি ব্লগ করা হয়নি, এইবার করবো সেটা।
ক্যালগারি স্ট্যাম্পেড, আমরা যেখানে ক্যালগারিতে থাকি, এটা নিজস্ব উৎসব এবং ক্যালগারির প্রাচীন উৎসব এটা। এইখানে এত লোককে একসঙ্গে দেখা যায় কারণ এই লোকজনগুলো এতদিন ধরে ওয়েট করে থাকে শুধু এই দিনগুলোর জন্য। এই কটা দিন আসবে এই ক্যালগারি স্ট্যাম্পেড, এই 10টা দিন যা খুশি যা আনন্দ করা সব করবে ওরা।
মেলায় ঢুকলেই বিভিন্ন ধরনের খাবার দোকান, বিভিন্ন খেলার দোকান, বিভিন্ন রাইড চড়ার জিনিস রয়েছে। তবে এসব দেশের রাইড নয়, এসব দেখলেই না আপনার মাথা ঘুরে যাবে, চড়া তো দূরের কথা। তবে একটা ব্লগে গোটাটা দেখানো একটু চাপের ব্যাপার, পরের দিন সাগ্নিকের সঙ্গে এসে গোটা মেলাটা ঘুরে দেখাবো। আজকের মতো এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। ভিডিওটা ভালো লেগে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজে একটু লাইক করে দিও প্লিজ।